লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি সভা রায়গঞ্জে। শনিবার রায়গঞ্জ শহরের মিন ভবনে তৃণমূল ছাত্র পরিষদ ব্লক ও শহর কমিটির পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভার আয়োজন করা হয় মঙ্গলবার দুপুর তিনটার সময়। তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা উপস্থিত হন। জেলা থেকে প্রায় পাঁচ হাজারের বেশি কলেজ পড়ুয়া কলকাতায় পৌঁছাবেন বলে আশাবাদী তৃণমূল। এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, উত্তর দিনাজপুর ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস, রায়গঞ্জ শহর ও রায়গঞ্জ ব্লক নেতৃত্বের পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এদিন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস জানান, আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য তারই আজ প্রস্তুতি সভা। তাছাড়া তিনি আরজিকর কাণ্ড নিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন।
আপনার নাম, কোন পদে রয়েছে?
আমার নাম অমিত দাস, আমি তৃণমূল ছাত্র পরিষদের রাউন্ডের টাউনের প্রেসিডেন্ট হিসাবে আছি।
আজকে কি অনুষ্ঠান হলো?
আজকে আমাদের আঠাশে আগস্ট গান্ধী মূর্তি পাদদেশে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা আছে, মানে আঠাশে আগস্টের যে সভা, ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস, সেই সভার জন্য আমরা একটা প্রস্তুতি সভা করলাম। কারণ ছাব্বিশ তারিখে আমরা এখানে মানে টাউন ব্লক রায়গঞ্জ থেকে আমরা উত্তর দিনাজপুর জেলা থেকে বিশাল আকার ছাত্র সংখ্যক মানে ছাত্রছাত্রীরা আমরা গান্ধী মন্দির পাদদেশের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। সেটা নিয়ে একটু আলোচনা করলাম এবং সবার সাথে সাক্ষাৎ করলাম। আর উপস্থিত ছিলেন অনেক সিনিয়ররা, আমাদের জেলা সভাপতি ছিলেন, তারপরে আমাদের রায়গঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। তাদের মতবাদ নিয়ে আমরা ছাব্বিশ তারিখ কলকাতা এক্সপ্রেসে মানে চিতপুর এক্সপ্রেসে বেরোবো রাত্রেবেলা। তো
জেলা থেকে এরকম ভিড় হতে পারে মনে হয় ছাত্রদের?
জেলা থেকে প্রচুর সংখ্যক ছেলেপেলে, মানে ছাত্র পরিষদের যারা আছে তারাও, আর সাধারণ ছাত্রছাত্রীরাও এবার একটু বেশি উৎসাহিত, কারণ কলকাতায় যাওয়ার জন্য। তাও জেলা থেকে আনুমানিক পাঁচ হাজারের উপরে আমাদের ছেলেমেয়েরা যাচ্ছে।
নাম আর কোন পদে রয়েছে?
নমস্কার, আমি পার্থ দাস, আমি তৃণমূল ব্লক সভাপতি, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি বলছি।
আজকে এখানে কি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো?
আজকে এখানে আঠাশে আগস্ট নিয়ে প্রস্তুতি সভা। তো আমরা কিভাবে যাব, মানে কিভাবে কি প্রচেষ্টা কীভাবে তৈরি হবে, আমাদের সিনিয়র নেতৃত্ব ছিল, আমাদের জেলা প্রেসিডেন্ট, আমাদের অভিভাবক রঞ্জিত দাস ছিল, উনি আমাদের ওটা তুলে ধরলেন কীভাবে যেতে হবে, কী করতে হবে ওখানে। তো সেই বিষয় নিয়ে প্রস্তুতি, আঠাশে আগস্টের প্রস্তুতি সভাটা নিয়ে আজকে আমাদের একটু প্রস্তুতি সভাটা কমপ্লিট।
ছাত্রছাত্রীর মধ্যে উৎসাহ কেমন দেখলেন?
খুব দারুণ, মানে এটা আর মুখে প্রকাশ করা যাবে না। এটা আমরা ছাব্বিশ তারিখ যেহেতু এখান থেকে বেরোচ্ছি, ছাব্বিশ তারিখ আপনারা রেল স্টেশনে দেখতে পাবেন আমাদের সব।
আপনার নাম, কোন পদে রয়েছে?
রন্তু দাস, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দায়িত্বে রয়েছে।
আজকে কোন বিষয়
আমাদের আঠাইশে আগস্টে ছাত্র জনসমাবেশ আছে তৃণমূল ছাত্র পরিষদের। সেই আঠাইশে আগস্টকে সাফল্যমণ্ডিত করার জন্য রায়গঞ্জ ব্লক এবং টাউনের আয়োজিত ছাত্র সমাবেশ আজকে সম্পন্ন হলো।
আরজি কর নিয়ে তোলপাড় গোটা রাজ্য, সেখানে ছাত্র সমাবেশ, কি কোনো প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
এটা খুব দুঃখজনক ঘটনা। আমরা চাই দোষীর শাস্তি হোক, নিম্নতম শাস্তি যেন ফাঁসি হয়। আর বরাবরই আঠাইশে আগস্টে প্রচুর সাধারণ ছাত্রছাত্রীও যোগ দেয়, শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা না, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শোনার জন্য প্রতিবারের না এবারও আঠাইশ হবে। ইভেন তার পাশাপাশি আমরা চাই যেন আমার বুনুর সাথে জাস্টিস হয়, আমার বুনুর সঙ্গে যারা এই কাজটি করেছে, নিন্দনীয় কাজটি করেছে, তাদের যেন খুব শীঘ্রই ফাঁসি হয়।
ছাত্রদের কি বার্তা দেওয়া হলো?
ছাত্রদেরকে একটাই বার্তা, আমি আমার সকল ছাত্রছাত্রীদেরকে একটাই বার্তা দিলাম ছাত্র সংগঠনকে, যে আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশ তারিখ গান্ধী মূর্তির পাদদেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শোনার জন্য গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত হব।
উত্তর দিনাজপুর জেলা থেকে কতজন ছাত্র যেতে পারে বলে মনে হচ্ছে?
খুব কম হলে পরেও আমাদের জেলা বরাবরই আশেপাশের জেলার থেকে সবসময় অন্যতম দৃষ্টি আকর্ষণ করে, এবারও তার ব্যতিক্রম কিছু হবে না। তিন হাজারের উপরে ছাত্রছাত্রী আমাদের যাবে।